আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি আবারও রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি রান্নার ভিডিও এখন বেশি দিচ্ছি, ইনশাআল্লাহ সামনে অন্যরকম ভিডিও দেওয়ার ট্রাই করব। আর আমি কিছু ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার কারণে রান্নার ভিডিওগুলো মেক করা হচ্ছে বেশি। তো সামনে ইনশাআল্লাহ সব ধরনের ভিডিও আসবে আপনাদের। আপনাদের কাছে কী ধরনের ভিডিও ভালো লাগে বা কী ধরনের ভিডিও আমার থেকে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি ট্রাই করব দেওয়ার। তো আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমি সামনে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। তো যাই হোক, আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে একটু জানাবেন। আর রান্নার ভিডিও যদি আপনারা দেখতে চান, আমি রান্নার ভিডিও যত কষ্টই হোক আমি মেক করব। তো যাই হোক, আজকে আমি রান্না করছি হচ্ছে ট্যাংরা মাছ, সরি ট্যাংরা মাছ না, এটা কী বলে এটাকে, গুলশা মাছ। আমি জানি না এই মাছটাকে আপনারা কে কী নামে চেনেন, গুলশা। আরেকটা হচ্ছে এটাকে বলে শিং মাছ। তো এগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। মানে আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরে চাষ হয়েছিল, চাষ না অন্য অন্য মাছের সাথে হয়েছিল। তো যাই হোক, খেতে কিন্তু অনেক মজা হয়ে মানে মজা ছিল মাছটা, কোনো রকম ব্যাড স্মেল ছিল না বা খেতে একদম মানে পারফেক্ট ছিল, নদীর মাছের মতো লাগছিল। তো যাই হোক, আপনারা এই মাছটাকে কে কী নামে চেনেন অবশ্যই আমাকে জানাবেন। এটাকে আমি ছোটোবেলায় ভাবতাম যে এই মাছগুলো বড় হলেই হয়তো বা পাঙ্গাস মাছ হয়, ছোটোবেলার একটা ভ্রান্ত ধারণা ছিল। তো যাই হোক, বড় হয়ে জানলাম যে না, পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছই। তো এই মাছগুলো কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন, আর যারা কিনা একটু সিক থাকে তাদের জন্য ডক্টর সাজেস্ট করে এই মাছগুলো খাওয়ার জন্য, বা ছোটো বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন, কারণ এই মাছে অনেক ভিটামিন আছে আর কোনো সাইড ইফেক্ট নেই এই মাছগুলোতে। তো যাই হোক, আমার মাছ রান্না কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেন হচ্ছে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।